আমি আজই বাড়ি ফিরে যেতে চাই, প্লিজ। নিহান অনেকবার বলা সত্ত্বেও মেহের হসপিটালে থাকতে রাজি হলো না। এমনকি হসপিটালের বিলও মেহের দিয়েছে। অবশেষে মেহেরের জেদের কাছে হার মেনে নিহান রিলিজ করিয়েছে মেহেরকে।
তোকে আমার বাড়িতে নিয়ে যেতে চাই না আমি, আর তুই একা থাকবি সেটাও রিস্ক। হোস্টেলে থেকে তোর সব কিছু আমি নতুন বাড়িতে শিফট করে দিয়েছি, আর তোর চাহিদা মতোই ছোট একটা বাড়ি ভাড়া নিয়েছি। তুই যতদিন সুস্থ না হবি ততদিন রাবেয়া খালা তোর সাথে থাকবে।
রাবেয়া নিহানদের বাড়িতে থাকে এবং নিহান রিহানের ছোটবেলার যাবতীয় কাজ উনিই করেছেন। ঘরের কাজেও টুকটাক সাহায্য করেন। মেহের নিহানের দিকে কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকিয়ে আছে আর ভাবছে এই ছেলেটা না থাকলে হয়তো সে এতদিন মরেই যেত। নিজের ভাই থাকলেও মনে হয় এত কিছু করতো না তার জন্য। আর এই ছেলেটাকে নিয়েই মানুষের মনে কত কুৎসিত ধারণা। মেহের হসপিটাল থেকে বাড়িতে এসেছে আজ দুদিন হলো। এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে। নিহান আর রাবেয়া খালার যত্নে সুস্থ না হয়ে উপায় নেই। অন্যদিকে রিহানের চোখে মেহেরের চেহারাটাই ভাসে। রাতে ঘুমাতেও পারে না ঠিক মতো। মেহেরকে নিয়ে ভাবতে ভাবতে তার সারা রাত কেটে যায়। আবার মনে মনে বলে,
মেহেরকে যদি স্ত্রী হিসেবে মেনে নেয় তাহলে কি খুব বেশি ক্ষতি হয়ে যাবে?
তারপর নিজের চিন্তা ভাবনায় নিজে বিরক্ত হয়। রিহান ভাবছে সেদিন মেহেরের সাথে মিসবিহেভিয়ার করেছে, তাই অপরাধবোধ থেকে মেহেরকে নিয়ে বারবার ভাবছে। এসব কিছুতে সে বিরক্ত হয়ে সিদ্ধান্ত নিয়েছে মেহেরকে গিয়ে সরি বলবে। তখন আবার চিন্তা করে সরি বললে তো অহংকারী মেহেরের দাম বেড়ে যাবে, তাই সে বলতেও পারছে না। রাত দুটো বাজে, আজও রিহানের চোখে ঘুম নেই। অনেক ভেবে সিদ্ধান্ত নেয় মেয়েটাকে চুপি চুপি দেখে আসবে, তাতে কেউ জানবেও না, আর তার চোখে বারবার মেয়েটার চেহারা আসবে না। কিন্তু মেহেরের বাড়ির ঠিকানা ওর জানা নেই, কিভাবে জানবে ভাবছে। নিহানকে জিজ্ঞাসা করতে পারবে না, তাহলে নিহান সবকিছু বুঝতে পেরে যাবে। অনেক ভাবার পর একটা আইডিয়া পেল, কিন্তু তার জন্য আজকে রাতটুকু অপেক্ষা করতে হবে। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকাল হতে রিহান রাবেয়া খালাকে ফোন দিল। ওপাশ থেকে রিসিভ হতে রিহান উৎসাহিত কণ্ঠে বলল,
খালা, আমি রিহান।
আরে রিহান বাবা, তুমি আবার ফোন দিলা, কোনো দরকার?
খালা, তেমন কিছু দরকার নেই, তোমার হাতের স্পেশাল বিরিয়ানিটা খেতে ইচ্ছা করছে।
কিন্তু বাবা, আমি এখন কিভাবে রান্না করে তোমাকে খাওয়াবো? আমি কয়েকদিনের মধ্যেই তোমাদের বাড়িতে চলে আসবো, তখন না হয় রান্না করে খাওয়াবো।
কিন্তু আমার তো এখনই খেতে ইচ্ছা করছে। তুমি কোথায় আছো বলো তো? আমাদের বাড়ি থেকে কি বেশি দূরে?
না না, তোমাদের বাড়ি থেকে বিশ মিনিটের রাস্তা, এই ঠিকানায়।
তাহলে আমি আসছি তোমাকে নিতে, তুমি রেডি থেকো।
বাবা, মেহের মামুনি এখানে একা কিভাবে থাকবে?
আমার অনেক বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, আমি তোমার ওইখানে চলে আসবো, তুমি রান্না করে রাখো।
খালাকে আর কিছু বলতে না দিয়েই ফোন কেটে দিল। ফোন রেখে রিহান একটা বিশ্বজয়ের হাসি দিল। নিজের বুদ্ধি নিজেই প্রশংসা করলো। রাবেয়া বিরিয়ানি রান্নার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করার জন্য বাজারে চলে গেল। মেহের ঘুমিয়ে থাকার কারণে মেহেরকে না জানিয়েই গিয়েছেন। মেহের ঘুম থেকে ওঠার আগেই চলে আসতে পারবেন ভেবে। অনবরত কলিং বেলের আওয়াজে মেহেরের ঘুম ভাঙল। ওর প্রচুর মাথা ব্যথা করছে। কয়েকবার খালাকে ডেকে না পেয়ে নিজে বিছানা থেকে উঠল। দেয়াল ধরে ধরে দরজা পর্যন্ত গেল। মেহের টি শার্ট আর লেডিস ট্রাউজার পরে আছে।
চুলগুলো এলোমেলো হয়ে আছে। দরজা খুলে রিহানকে দেখে চমকে গেল। অন্যদিকে রিহানও ভাবেনি মেহের দরজা খুলবে। মেহের ভ্রুকুচকে রিহানের দিকে তাকিয়ে আছে। রিহান এক ধ্যানে তাকিয়ে আছে মেহেরের দিকে। রিহানের চাহনি অনুশীলন করে নিজের দিকে তাকিয়ে মেহেরের চোখ বড় বড় হয়ে গেল। নিজেকে আড়াল করে একটু কেশে বলল, আপনি এখানে? রিহানের এতক্ষণে হুঁশ আসলো। ও মেহেরের থেকে চোখ সরিয়ে মিনমিন করে বলল,
ইয়ে মানে খালা,
তখনই পেছন থেকে খালা বলল,
আরে রিহান বাবা, তুমি চলে এসেছো?
মিস্টার রিহান, আপনি বিরিয়ানি খাবার জন্য আমার বাড়িতে চলে এসেছেন? আপনি যে এসেছেন আপনার তো জানা ছিল যে এই বাড়িতে একজন মেয়ে থাকে যার নজর সবসময় বড়লোকদের উপর থাকে। আপনার কি নিজেকে বড়লোক বলে মনে হয় না? এখন যদি আপনাকে ফাঁসিয়ে দেই? রিহানের রাগে অপমানে মেহেরকে মাথায় তুলে আছাড় মারতে মন চাচ্ছে। কেন এসেছিল এই অহংকারী মেয়েকে দেখতে? জন্মের দেখা দেখে নিয়েছে, আর জীবনেও এই বাড়িতে আসবে না। কিসের বিরিয়ানি কিসের কি, না খেয়ে বাড়িতে চলে এসেছে। পেছন থেকে রাবেয়া খালা অনেকবার ডেকেছে, কিন্তু তার কথা না শুনে বেরিয়ে পড়ে রিহান। রিহান রাস্তায় হাঁটছে আর ভাবছে।
আমি যে রাগ করে না খেয়ে চলে এসেছি, তাও তো ওই মেয়েটা আমাকে ডাকলো না। ডাকবে কেন? আমি ঠিকই ভেবেছিলাম ওই মেয়েটা অহংকারী।
রিহান নিজে নিজেকে বলছে।
দেখ রিহান, তুই ওই মেয়েটার কথা ভেবে এতদিন পাগল হয়েছিলি, আর এই মেয়েকে দেখ তোকে দেখতে পেয়ে অপমান করলো। ভুলেও এই মেয়েকে আর মনে করা যাবে না।
রিহান যাওয়ার কিছুক্ষণ পরই মেহেরের বাড়িতে নিহান আসলো। মেহের নিহানকে রিহানের আসার কথা বলল। নিহান সবটা শুনে কিছুটা অবাকই হয়েছে। তার ভাই সামান্য বিরিয়ানি খাবার জন্য মেহেরের বাড়িতে এসেছে, যে মেহেরের জন্য সে এতদিন দেশের বাইরে ছিল, আর আজকে সামান্য বিরিয়ানির জন্য সেই মেয়ের বাড়িতে এসেছে। কথাটা নিহান কিছুতেই মানতে পারছে না। তাও নিহান বলল,
ভাইয়া খেয়ে গেছে।
মেহেরকে যে রিহান সেদিন অপমান করেছে মেহের সেগুলো নিহানকে জানায়নি, তাই আজকে মেহেরের কথাগুলো বলতে পারছে না, কারণ তার জন্য এমনিতেই দুই ভাইয়ের মধ্যে মনোমালিন্য। এখন যতটুকু ঠিক হয়েছে এই কথাগুলো শুনলে আবার ভুল বোঝাবুঝি হবে। তাই মেহের বলল, কি যেন আর্জেন্ট কাজ আছে বলে না খেয়েই চলে গেল। নিহান যাবার সময় রিহানের জন্য বিরিয়ানি নিয়ে গেল। নিহান বাসায় গিয়ে ফ্রেশ হয়ে রিহানের জন্য নিয়ে আসা বিরিয়ানিটা নিয়ে রিহানের রুমে গেল। নিহান রিহানের রুমের দরজায় নক করে বলল, ভেতর থেকে রিহান বলল।
ভাইয়া আসবো?
আয়।
নিহান বিরিয়ানিটা নিয়ে রিহানকে বলল।
এই নে তোর বিরিয়ানি, যেটা খাবার জন্য নিজের শ্বশুর বাড়িতে গেলি, শুনলাম সেটা না খেয়ে চলে এসেছিস, তাই তোর জন্য নিয়ে আসলাম।
রিহান মাত্র দুপুরের খাবার খেয়ে রুমে এসেছে। এখন নিহান জোর করে রিহানকে বিরিয়ানি খাইয়ে দিচ্ছে আর বলছে।
তোর এত খেতে ইচ্ছে করছিল, তাহলে এখন খাচ্ছিস না কেন? তাড়াতাড়ি খা।
রিহান মনে মনে বলছে,
মেয়েটা আমার ভাইকেও তার মতো বানিয়ে ফেলেছে। আমি জানি নিহান ইচ্ছে করেই আমাকে এভাবে খাওয়াচ্ছে, কারণ ও বুঝতে পেরেছে আমি মেহেরকে দেখতেই ওখানে বিরিয়ানি খাওয়ার নাম করে গিয়েছিলাম। তাই আমার মুখ থেকে সত্যি কথা বের করানোর জন্য ইচ্ছে করে এসব করছে। কিন্তু আমিও স্বীকার করব না।
রাত প্রায় একটা বাজতে চলল, এখনও রিহানের চোখে ঘুম ধরা দেয়নি। আজ মেহেরকে আরো বেশি মনে পড়ছে। কতক্ষণ এপাশ ওপাশ করে উঠে পড়ল। সিদ্ধান্ত নিল মেহেরকে দেখে আসবে লুকিয়ে লুকিয়ে। আর কিছুদিনের মধ্যেই কানাডা ব্যাক করবে। এখানে থাকলে শুধু ওই মেয়ের কথাই বেশি মনে পড়বে। এসব ভেবে বাড়ি থেকে বের হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে মেহেরের বাড়ির সামনে চলে এলো, কিন্তু গেট বন্ধ থাকার কারণে ভেতরে যেতে পারছে না, তাই বাহিরে দাঁড়িয়ে আছে। মশার কামড় খেতে খেতে অবস্থা খারাপ। রিহান নিজে নিজেকে গালমন্দ করছে, কোন দুঃখে এখানে এসেছে। এক ঘন্টার মতো দাঁড়িয়ে থেকে নিজের বাসার উদ্দেশ্যে রওনা হলো। পরের দিন মেহের আজ টিউশনির জন্য বাড়ি থেকে বের হয়েছে। অসুস্থ থাকার কারণে এই কয়েকদিন পড়াতে পারেনি। নিহানকে বললে যেতে দিত না, তাই নিহানকে না জানিয়ে একাই বের হয়েছে। রাস্তায় ওদের ক্লাসমেট একজন ছেলের সাথে দেখা হয়ে গেল। দুজনেই টুকটাক কথা বলতে বলতে রাস্তা দিয়ে হাঁটছে। দূর থেকে রিহান ওদেরকে দেখছে। মেহেরকে অন্য একজন ছেলের সাথে দেখে ওর রাগ হচ্ছে। সে রাগ কন্ট্রোল করতে না পেরে মেহেরের সামনে গিয়ে মেহেরের হাত ধরে রিহান আর গাড়ির দিকে নিয়ে যাচ্ছে। কি ব্যাপার, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আর এভাবে টেনে নিয়ে এসেছেন কেন? মেহের আর রিহান দুজনে রিহানের গাড়িতে বসে আছে। রিহান গাড়িতে বসে ওর রাগে ফুসফুস করছে। মেহের একবার রিহানের দিকে তাকিয়ে বলল, আপনি কি ঠিক আছেন? রিহান কিছু বলল না, আগের মতোই বসে আছে। মেহের আর কিছু না বলে দরজা খুলে বের হতে চাইলে রিহান গাড়ি লক করে দেয়, যার জন্য মেহের আর বের হতে পারে না। প্রায় পাঁচ মিনিট দুজনেই নিশ্চুপ থাকে। মেহেরের বিরক্ত লাগছে, কথা নেই বার্তা নেই, হুটহাট তুলে এনে গাড়িতে বসিয়ে রাখছে। না নিজে কিছু বলছে আর না আমার প্রশ্নের উত্তর দিচ্ছে। মেহের নিজেকে শান্ত করে রিহানকে আবারও বলল, আমাকে এখানে নিয়ে আসার কারণটা কি জানতে পারি? যদি কোনো কারণই না থাকে তাহলে আমাকে বসিয়ে রেখেছেন কেন? আপনার মতো ঘরের মধ্যে বসে থেকে খাবার পাই না আমি, তার জন্য কাজ করতে হয় আমার। এখন এখানে নিয়ে এসে যে বসিয়ে রেখেছেন তাতে আপনার কিছু না হলেও আমার অনেক ক্ষতি হবে। এমনিতেই আমি আপনার জীবন নষ্ট করে দিয়েছি, এখন কিন্তু আমি আপনার পরিবার থেকে নিজেকে আলাদা করে নিয়েছি। আমাকে এভাবে বসিয়ে রাখার কোনো মানেই হয় না। গাড়ির লক খুলুন আর আমাকে বের হতে দিন।
বের তো হবেই, কারণ ফাঁসানোর মতো কাউকে পেয়ে গেছো না। একটু আগে যার সাথে দেখলাম সেই নিশ্চয়ই তোমার নেক্সট টার্গেট। তোমার মতো মেয়ে আর কি বা করতে পারে।
আমি যাকে ইচ্ছে তাকে ফাঁদে ফেলবো, এসব নিয়ে আপনার না ভাবলেও চলবে। আপনার মনে হয় খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তাই না? আমার পিছু কেন নিয়েছেন? আর একদম চিন্তা করবেন না, আপনাকে কয়েকদিনের মধ্যেই মুক্তি দিয়ে দিব।
মুক্তি তো দিবেই, নতুন কাউকে পেয়েছো, আর তোমার মতো মেয়ের পিছু নিবে এই রিহান, স্বপ্ন দেখছো না তো?
আমি স্বপ্ন দেখি না আর দেখতে চাই নাও। আমাকে যেতে দিলে আমি খুশি হব। রিহান আর কিছু না বলে লক খুলে দেয়। মেহের গাড়ি থেকে নেমে ফুটপাত ধরে হাঁটতে থাকে আর রিহানের বলা সমস্ত কথাগুলো ভাবতে থাকে। মেহের আজ পর্যন্ত সকল কাগজ কলমে নিজেকে বিবাহিত বলে পরিচয় দিয়ে এসেছে এবং রিহানকেই স্বামী হিসেবে মানে, কিন্তু সে রিহানের সাথে নিজেকে জড়াতে চায় না, কারণ তাদের দুজনের পথ আলাদা। তাই মিথ্যে স্বপ্ন দেখা বন্ধ করে দিয়েছে। মেহের সবগুলো টিউশনি শেষ করে বাড়ির দিকে রওনা দিচ্ছে। তখন নিহানের নাম্বার থেকে ফোন আসলো।
মেহের রিসিভ করলো না, কারণ গাড়ির হর্নের আওয়াজে নিহান বুঝে যাবে মেহের বাড়ির বাইরে আছে। এদিকে মেহেরের শরীরটাও খারাপ করেছে। আশেপাশে তাকিয়ে রিক্সা খুঁজলো, কিন্তু একটাও খালি রিক্সা পাচ্ছে না। এদিকে সন্ধ্যা হয়ে আসছে। সামনের রাস্তাটা অনেক নিরিবিলি, না হলে হেঁটেই যেতে পারতো। আরো কিছুক্ষণ আশেপাশে তাকিয়ে দেখলো। কিছুক্ষণ পর একটা খালি রিক্সা আসতে দেখে মেহেরের মুখে মুচকি হাসি ফুটে উঠল, কিন্তু সে হাসি আর বেশিক্ষণ টিকলো না যখন অন্য একজন লোক সে রিক্সার মধ্যে চড়ে বসলো। এদিকে রাত হয়ে যাচ্ছে, তাই মেহের একাই হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নেয়। হাঁটতে হাঁটতে নির্জন এলাকায় যখন আসলো তখন চারপাশে কাউকে না দেখে মেহের কিছুটা আশাহত হলো। সে ভেবেছিল অন্তত দু একজন থাকবে। মেহের যখন চারপাশ দেখতে ব্যস্ত তখন পেছন থেকে কেউ বলল।
এখানেও কি ছেলে খোঁজার জন্য দাঁড়িয়ে আছো?
মেহের পেছনে তাকিয়ে রিহানকে দাঁড়িয়ে থাকতে দেখলো। ওর আর বুঝতে বাকি রইল না কথাটা রিহান বলেছে। ছেলে খুঁজতে না, জামাই খুঁজতে দাঁড়িয়ে আছি। আপনিও আসেন, খুঁজতে হেল্প করুন।
তুমি তোমার জামাইকে বলছো তার জন্যই সতীন খুঁজতে? কেমন মেয়ে গো তুমি!
মেহের অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে রিহানের দিকে। রিহান মেহেরকে নিজের দিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে বলল।
কি হয়েছে, এভাবে তাকিয়ে আছো কেন? আমাকে কি আজকে বেশি সুন্দর লাগছে?
মেহের বলল, আপনি একটু আগে কি বলেছেন আমাকে?
তুমি কি শুনতে পাও না আমি বলেছি আমাকেই বলছো আমার সতীন পছন্দ করে দিতে?
রিহান কথাটা বলে নিজেই হতভম্ব হয়ে গেল। দু মিনিট লাগলো পরিস্থিতি বুঝতে ওর। নিজের উপর রিহান নিজে বিরক্ত হচ্ছে। মেহের এখনো ভ্রুকুচকে রিহানের দিকে তাকিয়ে আছে। রিহান সেটা দেখে বলল।
এভাবে তাকানোর কি আছে? আমাদের এখনো ডিভোর্স হয়নি, তাই আমি বলতেই পারি।
মেহের রিহানকে আর কিছু বলল না, নিজের মতো করে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। রিহান থাকায় তার আর ভয় করছে না, কারণ রিহান ওর সাথে যতই বাজে বিহেভিয়ার করুক না কেন সে জানে রিহান মেয়েদেরকে যথেষ্ট সম্মান করে। এসব কিছু ভাবতে ভাবতেই সামনের দিকে এগোচ্ছে মেহের আর তার পেছনে পেছনে রিহান। রিহান মনে মনে বলছে,
এই মেয়েকে রাস্তায় একা দেখে ওর পিছু পিছু আসলাম যাতে কোনো বিপদ না হয়। গাড়িতে আসতে বললে তো আসতো না। আর মেয়েকে দেখো, আমাকে পেছনে বডিগার্ড বানিয়ে নিজে হেলে দুলে মনে সুখে হাঁটছে।
মিস্টার রিহান, আপনি এখানে কেন তা কি জানতে পারি? ইয়ে মানে আপনাদের এতগুলো গাড়ি রেখে রাস্তায় হাঁটছেন, তাই কৌতূহলবশত জিজ্ঞেস করলাম।
কেন আমাকে যে বডিগার্ড বানিয়ে রেখে নিজের নাচতে নাচতে বাড়িতে যাচ্ছেন? আমি না থাকলে তো মনে হয় রাস্তায় ভয়ে সেন্সলেস হয়ে পড়ে থাকতেন। তার জন্যই মানবতার খাতিরে এসেছি, মনে মনে বলছে রিহান। কিন্তু মেহেরের উত্তরে এটাই বলল, আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, তাই গ্যারেজে দিয়ে এসেছি। আর আমার বাড়িও এই রাস্তা দিয়েই যেতে হয়, এবং কোইন্সিডেন্টলি তোমার চেহারাটাই আমার সামনে চলে আসে।
পৃথিবীতে এত ছেলে থাকতে কেন আপনার চেহারাটাই আমার সামনে চলে আসে? বাড়ি থেকে বের হওয়ার পর আপনার এই আনলাকি চেহারাটা দেখেছি, তাই তো এখনো গাড়ি পাচ্ছি না। মেহের মনে মনে বলছে, সবসময় শুধু আমাকে অপমান করবে, আমি কেন নিজের খেয়ে অন্যের অপমান সহ্য করব।
এই মেয়ের সাথে কথা বললে মনে হয় ক্যাকটাস গাছকে জড়িয়ে রেখেছি। এই মেয়ের সাথে আর কোনো কথাই বলবো না, অহংকারী মেয়ে একটা।
এসব বিড়বিড় করে মুখ ভেঙালো। আপনি আমাকে কিছু বলছেন মনে হলো?
মানুষের মনের উপর পিএইচডি করেছো মনে হচ্ছে।
মেহের আর কিছু বলেনি, সারা রাস্তা চুপচাপই ছিল। রিহানও বোবার মতো মেহেরের পিছু পিছু আসছে। মেহেরের বাড়ির কিছুটা সামনে নিহানকে বাইক নিয়ে এগিয়ে আসতে দেখলো। এসেই মেহেরকে জড়িয়ে ধরে বলল,
তুই ঠিক আছিস তো? তোকে কে বলেছিল আজকে টিউশনির জন্য বের হতে? আর দুই দিন রেস্ট নিলে কি হতো? তাও আমাকে না জানিয়ে একা একা বের হয়েছিস, ফোন দিলাম তাও রিসিভ করিসনি। আমাকে টেনশনে রাখতে তোর খুব ভালো লাগে, তাই না?
মেহের কিছু বলল না। ওর নিজেকে মাঝে মধ্যে ভাগ্যবতী বলে মনে হয়, কারণ সে এরকম একজন কেয়ারিং বন্ধু পেয়েছে। পেছন থেকে রিহান এসব দেখে বলল,
আমার ভাইটা এমন হয়েছে কেন? কথায় কথায় অন্যের বউকে জড়িয়ে ধরে, নিজের বউকে মনে হয় জড়িয়ে ধরতে ধরতেই কোলবালিশ বানিয়ে ফেলবে।
নিহান রিহানকে দেখে মেহেরকে ছেড়ে দিল। তারপর রিহান জিজ্ঞেস করলো।
তুই এখানে?
রিহান বলল,
আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, তাই হেঁটে আসছি।
তুই আমার বাইক নিয়ে বাড়িতে চলে যা, আমি এখন মেহেরের বাড়িতে যাব।
রিহান আর কিছু না বলে বাড়িতে চলে গেল। সে সেদিনের পর পাঁচ দিন হয়ে গেল রিহানের সাথে মেহেরের আর দেখা হয়নি। রিহান যত তাড়াতাড়ি সম্ভব কানাডায় চলে যেতে চাচ্ছে, কারণ সে বুঝতে পেরেছে এখানে থাকলে সে মেহেরের মায়ায় জড়িয়ে যাবে, হয়তোবা গেছেও। রিহানের মা রিহানের চলে যাওয়ার ডিসিশন শুনে মেহেরকেই দোষারোপ করছে, কিন্তু কেন যেন রিহানের তার মায়ের কথাগুলো ভালো লাগছে না। সত্যি বলতে মেহেরের এখানে কোনো দোষই নেই। আজ মেহেরের বাবা মায়ের মৃত্যুবার্ষিকী, তাই মেহেরের মন খারাপ। এই দিনটাই মেহের একাই থাকতে চায়। নিহানের সাথেও আজকের দিনে কোনো কথা বলে না। নিহান প্রথম প্রথম মন খারাপ করলেও পরে সে বুঝতে পেরেছে আজকের দিনটা মেহের তার বাবা মায়ের স্মৃতি নিয়েই থাকতে চায়, তাই আর মেহেরকে ডিস্টার্ব করে না। নিহান বেলকনিতে বসে অন্যমনস্ক হয়ে এসব ভাবছিল। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যেই মেহের এখনো বাড়ির বাইরে রয়েছে, তাকে নিয়েই নিহানের চিন্তা হচ্ছে। তখনই হাতে কফি নিয়ে রিহান বারান্দায় আসলো। নিহানকে চিন্তিত দেখে জিজ্ঞেস করলো কি হয়েছে। নিহান উত্তরে কিছু হয়নি বলল। রিহান বুঝতে পেরেছে নিহান কিছু নিয়ে চিন্তিত, তাই তার মন ভালো করার জন্য বলল,
লং ড্রাইভে যাবি?
নিহান না করতে গিয়েও থেমে গেল। রাস্তায় বের হলে যদি মেহেরকে দেখতে পায় এই আশায় হ্যাঁ বলল। তারপর তারা দুজন বেরিয়ে পড়ল। মেহের নদীর ধারে একা একা বসে বৃষ্টিতে ভিজছিল। আজকে ওর সামর্থ্য অনুযায়ী কিছু এতিম বাচ্চাদের খাইয়েছে, আর এখন একা একাই বসে আছে নদীর তীরে। আজ যদি তার বাবা মা বেঁচে থাকতো তাহলে হয়তো মেহেরকে এত অপমান সহ্য করতে হতো না। তারপর নিজে নিজেকে সান্ত্বনা দেয় এই বলে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। মেহেরের শরীর খারাপ হচ্ছে, তাই মেহের বাড়ির উদ্দেশ্যে হাঁটা ধরলো। ভিজে জামা কাপড় শরীরের সাথে লেগে আছে, ওড়না দিয়ে নিজেকে যতটা সম্ভব কভার করেছে। কিছু দূর এগোতেই দেখলো একটা মাঠে কতগুলো বাচ্চা বৃষ্টিতে ভিজছে। সেও তাদের সাথে জয়েন করলো।